আসসালামু আলাইকুম সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমি ফিরোজ তোহা শুরুতেই সংবাদ ছিল কেবলস সংবাদ শিরোনাম জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ শুরুতেই থাকছে বিপ্লবের মাস্টারমাইন্ড হিসেবে মাহফুজকে পরিচয় করালেন ডক্টর ইউনুস বিশ্বমঞ্চে বাংলাদেশের ছাত্র বিপ্লবের মাস্টারমাইন্ড হিসেবে মাহফুজ আলমকে পরিচয় করে দিয়েছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক ড মোহাম্মদ ইউনুস নিউ ইয়র্কে চলমান জাতিসংঘের সাধারণ পরিষদের উনআশীতম অধিবেশনে যোগ দিয়েছেন বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা সেখানে গতকাল মঙ্গলবার ক্লিন্টন গ্লোবাল ইনিশিয়েটিভ লিডার্স স্টেজে বক্তব্য প্রদান শেষে তিনি মাহফুজ এবং তার দুই সহকারী প্রেস সচিব সুস্মিতা সেনতিথি এবং নাইম আলীকে ডেকে এনে পরিচয় করে দিয়েছেন এবারে জানাবো শাইক সিরাজের বিরুদ্ধে উপস্থাপিকা ফারজানা ব্রাউনিয়ার মামলা প্রতারণার অভিযোগে চ্যানেল আয়ের বার্তা প্রধান শাইক সিরাজ সহ পাঁচজনের বিরুদ্ধে মামলা করেছেন উপস্থাপিকা ফারজানা ব্রাউনিয়া এ মামলার জন্য আসামিরা হলেন জহরুদ্দিন মামুন মুকিত মজুমদার বাবু আব্দুর রশিদ মজুমদার পারভেজ এবং রিয়াজ আহমেদ খান জানাব পানি ন্যায্য হিসা নিশ্চিতে ভারতের সঙ্গে দ্রুতই বৈঠক পরিবেশ বন ও জলবায়ু পরিবর্তন এবং পানি সম্পদ মন্ত্রণালয়ের উপদেষ্টা সৈয়দা রেজানা হাসান বলেছেন পানি ন্যায্য হিস্যা নিশ্চিতে ভারতের সঙ্গে শিগগিরই বৈঠকে বসা হবে তিনি আরও বলেন অভিন্ন জলরাশিতে কত ধরনের স্থাপনা রয়েছে কতটুকু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং পানির পরিমাণ কত এ তথ্যগুলো আমাদের পেতেই হবে আন্তর্জাতিক নদীর ক্ষেত্রে কোনো দেশেরই এমন কথা বলার সুযোগ নেই যে এই নদী শুধু আমাদেরই আমার মানুষদের পানি দিয়ে অন্য মানুষের কথা ভাবব এটা বলার কোনো সুযোগ নেই এদিকে চাঁদাবাজ চক্রের হাত থেকে পরিবহন সেক্টরকে বাঁচাতে হবে জেম কাদের জাতীয় পার্টির চেয়ারম্যান জেম কাদের বলেছেন চাঁদাবাজ চক্রের হাত থেকে পরিবহন সেক্টর বাঁচাতে হবে গণপরিবহন শ্রমিকদের বাঁচাতে এখনই উদ্যোগ নিতে হবে এদিকে ষড়যন্ত্রকারীরা সরকারকে বেকায়দায় ফেলতে অপতৎপরতায় লিপ্ত রয়েছে বলে অভিযোগ করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ছাত্র জনতার আন্দোলনে আওয়ামী সুরেচারী শাসক গোষ্ঠীর পতনের পর দুষ্কৃতকারীরা আবারও দেশে অস্থিতিশীল পরিস্থিতির সৃষ্টির জন্য একের পর এক সন্ত্রাসী কর্মকাণ্ড অব্যাহত রেখেছে বলে মন্তব্য করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান এবং সর্বশেষ জানাব আন্তর্জাতিক সংবাদ লেবাননে বাস্তুহারা হয়ে পড়েছে প্রায় পাঁচ লাখ মানুষ লেবাননে ইসরায়েলি বাহিনীর হামলা অব্যাহত রয়েছে জীবন বাঁচাতে হাজার হাজার মানুষ বাড়িঘর ছেড়ে পালাতে বাধ্য হচ্ছে এর মধ্যে সেখানে বাস্তুহারা হয়ে পড়েছে প্রায় পাঁচ লাখ মানুষ এতক্ষণ শিরোনাম শুনছিলেন এবার বিস্তারিত প্রিয় দর্শক আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন আর হ্যাঁ প্রিয় দর্শক জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বিপ্লবের মাস্টার মাইন্ড হিসেবে মাহফুজকে পরিচয় করে দিলেন ড ইউনুস বিশ্বমঞ্চে বাংলাদেশের ছাত্র বিপ্লবের মাস্টারমাইন্ড হিসেবে মাহফুজ আলমকে পরিচয় করে দিয়েছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক ড মোহাম্মদ ইউনুস নিউইয়র্কে চলমান চলমান জাতিসংঘ সাধারণ পরিষদের উনআশীতম অধিবেশনে যোগ দিয়েছেন বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা সেখানেই গতকাল মঙ্গলবার ক্লিন্টন গ্লোবাল ইনিশিয়েটিভ লিডার্স স্টেজে বক্তব্য প্রদান শেষে তিনি মাহফুজ এবং দুই সহকারী প্রেস সচিব সুস্মিতা তিথি এবং নাইম আলীকে ডেকে এনে পরিচয় করিয়ে দেন যুক্তরাষ্ট্রের সাবেক প্রেসিডেন্ট বিল ক্লিন্টনের সঞ্চালনায় এই অনুষ্ঠানে মঞ্চে ডেকেই মাহফুজকে ডক্টর ইউনুস আখ্যা দেন বিপ্লবের পেছনের কারিগর হিসেবে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে লিয়াজো কমিটির একজন সমন্বয়ক হচ্ছেন মাহফুজ আলম তিনি মাহফুজ আবদুল্লা নামেও পরিচিত আন্দোলনের নেপথ্যে থেকেও গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গ্রহণে অংশ নেওয়ার জন্য তিনি আলোচিত বর্তমানে তিনি প্রধান উপদেষ্টা ড মোহাম্মদ ইউনুসের বিশেষ সহকারী ড ইউনুস বিগত সরকার কিভাবে ছাত্র জনতার উপর গুলি চালিয়ে হত্যাকাণ্ড ঘটিয়েছে এবং সেই তাজাগুলির সামনে কিভাবে ছাত্ররা বুক পেতে দাঁড়িয়েছে সেই গল্প শোনান বিশ্ব নেতাদের এক পর্যায়ে নতুন বাংলাদেশ নিয়ে কথা বলা শুরু করেন বাংলাদেশের গণভ্যুত্থানের কথা বলার সময় তিনি দর্শকদের জানান এখানে তাদের কয়েকজন প্রতিনিধি রয়েছেন তিনি বলেন তারা যেভাবে কথা বলে এরকম কথা আমি কখনো শুনিনি তারা নতুন পৃথিবী নতুন বাংলাদেশ গড়তে প্রস্তুত প্লিজ আপনারা তাদের হেল্প করবেন যেন তারা তাদের স্বপ্ন পূরণ করতে পারে এই গুরুদায়িত্ব আমাদের সবাইকে নিতে হবে এ সময় তিনি বিল ক্লিন্টনের হাত ধরে বলেন আপনি আমাদের সঙ্গে আছেন এ স্বপ্ন পূরণে তিনি আরো বলেন তাদেরকে দেখতে অন্য তরুণদের মতো মনে হলেও আপনি যখন তাদের কাজ দেখবেন বক্তব্য শুনবেন আপনি অবাক হবেন তারা সারাদেশ নাড়িয়ে দিয়েছে অনেক কিছু হয়েছে কিন্তু তারা তাদের বক্তব্য ত্যাগ কিংবা কমিটমেন্ট থেকে পিছিয়ে যায়নি তাদের বক্তব্য আপনারা চাইলে আমাদের হত্যা করতে পারেন কিন্তু আমরা পথ ছেড়ে যাব না এ সময় মাহফুজকে এগিয়ে দিয়ে তিনি বলেন গণবুত্থানের পেছনের কারিগর মাহফুজ যদিও মাহফুজ সবসময় বলে সে নয় আরও অনেকে আছেন যদিও সে গণবুত্থানের পেছনের কারিগর হিসেবে পরিচিত প্রধান উপদেষ্টা বলেন এটা হঠাৎ করে হয়েছে এমন কিছু নয় খুবই গোছানো আন্দোলন এছাড়া এত বড় আন্দোলন হয়েছে মানুষ জানত না কে আন্দোলনের লিডার যার ফলে একজনকে আটক করা যেত না বলাও যেত না যে একজনকে আটক করলে আন্দোলন শেষ মাহফুজকে দেখে ডক্টর ইনুস বলেন তার কথা শুনলে সারা পৃথিবীর যে কোনো তরুণ অনুপ্রাণিত হবে তারা নতুন বাংলাদেশ তৈরি করবে তাদের সফলতার জন্য আপনারা প্রার্থনা করবেন তাদের জন্য হাততালি হোক এ সময় বিল ক্লিন্টন সহ সবাই হাততালি দিয়ে শাইক সিরাজের বিরুদ্ধে উপস্থাপিকা ফারজানা ব্রাউনিয়ার মামলা প্রতারণার অভিযোগে চ্যানেল আয়ের বার্তা প্রধান শাইক সিরাজ সহ পাঁচ বিরুদ্ধে মামলা করেছেন উপস্থিকা ফারজানা ব্রাউনিয়া এ মামলার জন্য আসামিরা হলেন জহির উদ্দিন মাহমুদ মামুন মুকিত মজুমদার বাবু আব্দুর রশিদ মজুমদার পারভেজ এবং রিয়াজ আহমেদ বুধবার ঢাকার অতিরিক্ত মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট হাসিবুল হকের আদালতে এ মামলা দায়ের করেন এ ঘটনায় ছাড়াও চারজন আওয়ামী লীগের নেতাকে আসামি করা হয় আদালত মামলাটি পুলিশের অপরাধ তদন্ত বিভাগকে তদন্ত করে প্রতিবেদন দাখিলের নির্দেশনা দিয়েছে মামলার সূত্রে জানা গেছে দু সালে কোটা সংস্কার আন্দোলনের সময় চ্যানেল আয়ে প্রচারিত স্বর্ণকিশোরী অনুষ্ঠানটি কোনো নোটিশ ছাড়াই বন্ধ করে দেওয়া হয় সেই সঙ্গে অনুষ্ঠানটির উপস্থাপিকার বেতনও বন্ধ করে দেওয়া হয় বাদী ফারজানা কয়েকবার বিষয়টি চ্যানেল আইকে জানালে তাকে জানানো হয় তার পাওনা অর্থ পরিশোধ করা হবে পরবর্তীতে পাওনা টাকা চাইতে গেলে কয়েকজন বাদী পথ আটকে চাঁদা দাবি করেন এবং জীবনাশের হুমকি দেওয়া হয় এ বিষয়ে ফারজানার অভিযোগ সাইকশিরা শেখ হাসিনার নির্দেশে কিশোরীদের প্রাণের অনুষ্ঠানটি বন্ধ করে দেয় যার ফলে পুষ্টি এবং শিক্ষায় পিছিয়ে পড়ে একটি জনগোষ্ঠী পানির ন্যায্য হিসা নিশ্চিতে ভারতের সঙ্গে দ্রুত বৈঠক উপদেষ্টা পরিবেশ বন ও জলবায়ু পরিবর্তন এবং পানি সম্পদ মন্ত্রণালয়ের উপদেষ্টা সৈয়দার জোনা হাসান বলেছেন পানি ন্যায্য হিসা নিশ্চিতে ভারতের সঙ্গে শিগগিরই বৈঠকে বসা হবে তিনি আরো বলেন অভিন্ন জলরাশিতে কত ধরনের স্থাপনা রয়েছে কতটুকু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং পানির পরিমাণ কত এই তথ্যগুলো আমাদের পেতেই হবে আন্তর্জাতিক নদীর ক্ষেত্রে কোনো দেশেরই এমন কথা বলার সুযোগ নেই এ নদী শুধু আমাদেরই আমার মানুষদের পানি দিয়ে পরে অন্য মানুষদের কথা ভাবব এটা বলার কোনো সুযোগ নেই বুধবার রাজধানীর গ্রিন রোডে পানি ভবনের সম্মেলন কক্ষে অভিন নদীতে বাংলাদেশের ন্যায্য অধিকার বিষয়ক বিশেষ সেমিনারে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন সৈদার রেজানা হাসান বলেন আন্তর্জাতিক নদীতে আমার ভাগের একটি হিসেব রয়েছে আমরা পানির এই হিস্সা নিয়ে জনমানুষের কথা শুনে আলোচনার পয়েন্টগুলো নির্ধারণ করব আমরা অবশ্যই ভারতের সঙ্গে বসে এসব বিষয়ে আলাপ আলোচনা করব আলোচনার সূত্র আমরা খুব দেরি করব না শিগগিরই করতে চাই তবে এই মুহূর্তে আরও কিছু বিষয় বেশি গুরুত্ব দিয়ে দেখার কারণে এ নিয়ে আলোচনা হয়তো আরও কিছুদিন সময় লাগতে পারে উপদেষ্টা আরও বলেন উজান থেকে পানি আসার তথ্য জানার জন্য আন্তর্জাতিক আইন থাকা দরকার এটা আমাদের প্রথাগত অধিকার আমরা বন্যা আটকাতে পারব না কিন্তু আগাম তথ্য থাকলে সতর্ক হতে পারব জলবায়ু পরিবর্তনের এই সময়ে প্রলয়নকারী বন্যা বাড়বে তাই ভারত নেপাল চীন থেকে আমাদের এসব তথ্য পেতে হবে চাঁদাবাজ চক্রের হাত থেকে পরিবহন সেক্টর বাঁচাতে হবে জেম কাদের জাতীয় পার্টির চেয়ারম্যান জেম কাদের বলেছেন চাঁদাবাজ চক্রের হাত থেকে পরিবহন সেক্টর বাঁচাতে হবে পরিবহন মালিক শ্রমিকদের বাঁচতে এখনই উদ্যোগ নিতে হবে পরিবহন মালিকদের দাবি সড়কের চাঁদার জন্যে গণপরিবহনের ভাড়া বেড়ে যায় গণপরিবহনের ড্রাইভার হেল্পার নিয়োগ দেয় শ্রমিক ইউনিয়ন মালিকদের কর্তৃত্ব থাকে না কেউ প্রতিবাদ করলে তার জীবন ঝুঁকিপূর্ণ হয়ে ওঠে বর্তমান রাজনৈতিক পরিস্থিতিতে পরিবহন মালিক এবং শ্রমিকদের চাঁদাবাজ চক্রের হাত থেকে মুক্তি দিতে হবে পরিবহন সেক্টরের সংস্কার জরুরি হয়ে পড়েছে জাতীয় পার্টির চেয়ারম্যানের কার্যালয় মিলনায়তনে জাতীয় মোটর শ্রমিক পার্টির সঙ্গে মত বিনিময় সভায় প্রধান অতিথির বক্তৃতায় তিনি এসব কথা বলেন এম কাদের বলেন শেখ হাসিনা দেশ ছেড়েছে এটা আল্লাহর রহমত এদেশের ছাত্র জনতার গুলির সামনে বুক পেতে দিয়ে সুরাচার শেখ হাসিনার পতন ঘটিয়েছে বাংলাদেশের ইতিহাসে এত বড় আন্দোলনের নজির নেই আন্দোলনে এত নির্যাতন আর হত্যাযোগ্য ইতিহাসও আমাদের দেশে নেই আমাদের বীর সন্তানরা জীবন দিয়ে সোরাচারের পথ নিশ্চিত করেছে যা আমরা পারিনি শেখ হাসিনার পথ না হলে একদলীয় সরকার ব্যবস্থা কায়েম হতো দেশে মাত্র একটি দলই থাকত শেষ করছে আন্তর্জাতিক সংবাদ দেবাননে বাস্তব হারা হয়ে পড়েছে প্রায় পাঁচ লাখ মানুষ লেবাননের ইসরায়েলি বাহিনীর হামলা অব্যাহত রয়েছে জীবন বাঁচাতে হাজার হাজার মানুষ বাড়ি ঘর ছেড়ে পালাতে বাধ্য হচ্ছে এর মধ্যে সেখানে বাস্তুহারা হয়ে পড়েছে প্রায় পাঁচ লাখ মানুষ লেবাননের পররাষ্ট্রমন্ত্রী আবদুল্লাহ বু হাবিব বলেছেন ইসরায়েলি বাহিনী হিজবুলার বিরুদ্ধে সামরিক অভিযান জোরদার করার পর থেকে বাস্তুচ্যুত মানুষের সংখ্যা প্রায় পাঁচ লাখে পৌঁছেছে ইসরায়েলের সাম্প্রতিক হামলার আগে লেবাননে বস্তুহারা মানুষের সংখ্যা ছিল এক লাখ দশ হাজার কিন্তু গত কয়েকদিন ধরে ইসরায়েলি বাহিনী হিজবুল্লাহকে লক্ষ্য করে লেবাননের বিভিন্ন স্থানে হামলা চালাচ্ছে ফলে একজন নিজের বাড়ি ঘর ছেড়ে যেতে বাধ্য হচ্ছেন বুধবার সকালে টেলিগ্রাম অ্যাপে এক বার্তা হিজবুল্লা জানিয়েছে ইসরায়েলি হামলায় তাদের আরও এক শীর্ষ কমান্ডার নিহত হয়েছেন ওই কমান্ডারের নাম ইব্রাহিম মোহাম্মদ কুবাইসিপ এর আগে ইসরায়েলি সামরিক বাহিনী দাবি করেছিল বৈরুতের দক্ষিণ ঘোবেরি শহরতলিতে এক বিমান হামলায় কুবাইসিকে হত্যা করা হয়েছে ইসরায়েলি কর্মকর্তারা বলেছেন ইব্রাহিম মোহাম্মদ কুবাইসি হিজবুলার বেশ কয়েকটি ক্ষেপণাস্ত্র এবং রকেট ইউনিটের নেতৃত্বে ছিলেন দু সালে সালে তিনজন ইসরায়েলি সৈন্যকে অপহরণ করে হত্যার ঘটনায় তার হাত ছিল বলে দাবি করে ইসরায়েল